পাশে আমরা আছি। এই ভাবনা নিয়েই আগামী দিনের কাজগুলাতে, লড়াই সংগ্রাম গুলাতে আরো আরো বেশি বেশি করে আজকে যারা গাড়ি দিয়ে অনেকের নিয়ে গেছে কেন সকালবেলা, তাদেরকে বুঝে কইতে হইব। পোলা যদি মদ খাইয়া ডেন্ডেট খাইয়া রাস্তা পড়ে থাকে, বাবারা যদি কাজ থেকে বিতাড়িত করে দেয়, সংসার চলবো কেমনে? মারই উভয় দায়িত্ব নিতে হইব, স্বামীরে, ছেলেরে, মেয়েরে, গরু ছাগল সমস্ত কিছু দেখিয়া আপনারা যে ঘরটারে সুন্দর করে সাজাইয়া রাখেন অথবা সংসারটারে উন্নতি করার ক্ষেত্রে একজন পুরুষরে সাহায্য করেন, সন্তানরে সাহায্য করেন, এই ভূমিকাটা দুই দিকে, তিন দিকে, চার দিকে নিয়েই একদিকে নিজের স্বামীরে বুঝাইতে হইব, ছেলে সন্তানরে বুঝাইতে হইব, অন্যদিকে যখন সময় পাবেন নিজের বোনেরে বুঝাইবেন, বদিরে বুঝাইবেন, কাকিরে বুঝাইবেন, মামিরে বুঝাইবেন। অর্থাৎ সচেতন মানে সচেতনতার মধ্য দিয়া, বুঝ জ্ঞানের মধ্য দিয়া আমরা এই মাসির কথা অনুযায়ী দুই হাজার আঠাশে যাতে।
নারী সমিতি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অঞ্চল সম্মেলন দশমতম করা হয়েছে। দীর্ঘ মানে আঠারো পর থেকে আর এভাবে মন খোলাভাবে এত আনন্দিত হয়ে সংগঠন করতে পারিনি, সত্যি কথা যেটা করেছি কিন্তু সেরকমভাবে করতে পারিনি। আজকে খুবই আনন্দিত হয়েছি। আমার মা বোনেরা সবাই এগিয়ে এসেছে সাহসের সঙ্গে। কতদিন তাদের এই লাঞ্ছনা গঞ্জনা সহ্য করবে, ভয়ভীতি করে ঘরে বসে থাকবে, এটা দেবে না সেটা দেবে না, তুই ছেলেকে এই করবো স্বামীকে এই করবো, কতদিন সহ্য করবে? এখন মানুষ ধৈর্যহারা হয়ে গেছে। তারপর এখন দেখা গেছে যে আমার মা বোনেরা খুব সাহসিকতার সহিত সম্মেলন করেছে, এমনকি বাড়ি বাড়ি যেয়ে পর্যন্ত কালেকশন করেছে। খুব সুন্দর সম্মেলন হয়েছে, জানি না কার কিরকম লেগেছে, আমার খুব ভালো লেগেছে এবং আমার মা বোনেরাও উৎসাহের সহিত আজকে সম্মেলন সফল করেছে। হ্যাঁ, কমিটি করা হয়েছে। তাদের সম্পর্কে এই বার্তা দিতে চাই যাতে আমরা ভয়ভীতি করে ঘরে না থেকে, মানে ঘরে গুমড়ে গুমড়ে না কেঁদে আমরা সাহসের সহিত আমরা সংগঠন করি, সংগঠনের মধ্যে দিয়ে আমরা আন্দোলন করব, আগামী দিনে যাতে আমরা সরকার আবার প্রতিষ্ঠা করতে পারি, এই আমাদের লক্ষ্য উদ্দেশ্য যাতে থাকে। সবার কাছে আমি এই বার্তাই দিব।